এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ জানলাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসায় চিরুনি পরে গেলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই শির বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস মশ স হয়ে গেল মুসলিম সমাজের রঞ্জ রঞ্জের এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি তিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে রাস্তার পাশে পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিখ হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক নমস্কার এই আকিদা নিয়ে পড়লেই মশাই মুসলিম সমাজে অহরহসের কাজ আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাখ ওজা হবল মানাত এইসব সব মূর্তির পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পড়ে নাই মুসলিমরা এখন নেক্সট রুটে তো ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আমাদের টপিক আমার আজকে অন্য আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং যে রং ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরিক করতে আমরা পড়েও শিরক করি আল্লাহ পাক আবারো সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের গোনা আল্লাহ পাক মাফ করে তলা করে যদি মারা না যায় মাফ একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তাও করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝলেন আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাও করে নাই যদিও সে তাও করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহ সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে এই শিরিকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কি কেন একটা বই পাওয়া যায় কিনে নেবেন কিতাবুদ্দিন একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নর আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আল্লাহ আমাদেরকে পড়াশোনা করার তো অভিজ্ঞতা